হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালে ঘুম থেকে উঠে আগের দিনের ভিজিয়ে রাখা আমন্ড বাদামটা খেয়ে নিলাম। আর আজকের বাইরের ওয়েদার কিন্তু খুবই ভালো, বেশ ভালো রোদও উঠেছে, সকাল থেকে বেশ গরমও লাগছে। তো এখানে ভাতটা আগে বসিয়ে দিয়েছি। তো আমার খাওয়ার পর এক গ্লাস জল খেয়েছি, এরপরে কিছুক্ষণ পরে কিন্তু চা খাবো। তো তারই মধ্যে কিন্তু ফ্রিজ থেকে মাছগুলো বের করে নিচ্ছি। আজকে চিংড়ি মাছ বানাবো, একটু বড় সাইজের চিংড়ি মাছ আনা হয়েছিল। আর তার সাথে করবো হচ্ছে কাঁকরোল ভাজা আর পটল দিয়ে পোস্ত করব। তো তারপরে হচ্ছে চাটা একটু খেয়ে নিলাম। চা না খেলে তো একদমই এনার্জি আসে না কাজ করতে। তো চাটা আগে দুজনের জন্য বানিয়ে নিয়েছি, চাটা খেয়ে তারপরে হচ্ছে এবারে রান্নাটা স্টার্ট করব। তো এদিকে হচ্ছে কাঁকরোলটাকে ভেজে নিচ্ছি, অল্প একটু নুন আর হলুদ দিয়েছি। কাঁকরোল ভাজাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো এনারা কিন্তু চলে এসছে, তো এদেরকে অল্প একটু চাল দিয়েছি, তো সেটাই এরা খাচ্ছে। তো আজকে বেশি জন আসেনি, অন্যদিন কি একটু খাবার দিলে অনেকে আসে, তো আজকে মোটামুটি খুবই কম সংখ্যক এসেছিলো। তো তারপরে বাকি রান্নাগুলো এবারে সেরে ফেলবো। এরপরে হচ্ছে পটলগুলোকে আস্তে আস্তে ভেজে নেব, একটু মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আর এটাকে বানাবো হচ্ছে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কাটাকে বেটে নিয়েছি, সেটা দিয়েই কিন্তু একটু ঝাল ঝাল করবো, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর কালো জিরে কিন্তু ফোড়ন দিয়েছি। তো এরপরে যে ভাজা পটলগুলো ওটার মধ্যে দিয়ে দেবো। তো এরই মধ্যে দেখলাম মাম্মাম অনেক সকালে আজকে ঘুম থেকে উঠে পড়েছে। এখন 2-3 দিন হলো খুব সকালেই না ঘুম থেকে উঠে পড়ছে, জানি না কেন। রাতে যদিও ঠিকঠাক ঘুমই হয়, কিন্তু আজ সকাল থেকে কিন্তু খুবই তাড়াতাড়ি উঠে পড়েছে। তো এই যে এখানে ঘুম থেকে উঠে একটু ওকে সময় দিতে হয়, নাহলে সকালে উঠে মেজাজটা একটু খারাপই থাকে। তো ওকে এবারে চা মানে ব্রাশ ট্রাশ করাবো, তারই মাঝখানে ভাবলাম যে চিংড়ি মাছটাও করে নিই। তো মাছগুলো প্রথমে এখানে ভেজে দিয়েছি, মাছের সাইজগুলো একটু বড় সাইজেরই ছিল, তো এটাকে একটু মালাইকারি বানাবো। মানে একটা নারকেলের ডাস্ট পাউডার রয়েছে, সেটাকেই আমি গরম জলে গুলে কিন্তু এভাবে মালাইকারির সাথে ব্যবহার করি। যেহেতু হচ্ছে নারকেল থেকে দুধ বের করে তারপরে সেটা দিলে অবশ্যই ভালো হয়, কিন্তু অত সময় যেহেতু সকালে থাকে না, তো এইভাবে কিন্তু আমি করে নিই। তো দেখো এখানে রান্নাবান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে সর্ষে পোস্ত দিয়ে পটলের ঝাল, কাঁকরোল ভাজা, আর এখানে চিংড়ি মাছের মালাইকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো ব্রেকফাস্টের আজকে সেরকম খুব একটা ঝামেলা করবো না, ব্রেড বাটার আছে সেটা দিয়ে সেটাই কিন্তু আজকে খেয়ে নেবো। তো মামামকে হচ্ছে দেবো হচ্ছে ডালিয়ার খিচুড়ি, তো ওটা ওর জন্য বানিয়ে রেখেছি, একটু ঠান্ডা হলে মামামের বাবাকে কিন্তু এখানে খেতে দিয়ে দিচ্ছি। তো মামামের খাওয়া দাওয়া এখানে হয়ে গেছে। আর এই দেখো এখানে দুষ্টুমি শুরু হয়ে গেছে, কী সব গান করছে। তো এরপরে হচ্ছে ওকে একটু পরে রেডি টেডি করে স্কুলে নিয়ে যাব।
তো আমি স্নান টান করে নিয়েছি, রেডি হয়ে গেছে, আর মামাম কিন্তু রেডি করে দিয়েছি। তো এই যে রেডি হওয়ার পর আমাকে জিজ্ঞাসা করছে যে স্কুলে যাব, তো আমি বললাম যে চলো তাহলে। তো ওই যে স্কুল থেকে বেরিয়ে গেছি, স্কুল থেকে বেরিয়ে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে নিয়েছি। আমি এখানে ঝটপট করে কিন্তু লাঞ্চটাও সেরে নিচ্ছি। তো এখন হচ্ছে ঘড়িতে 3:30 মতো বাজে, মামাম তো ঘুমাচ্ছে, আর আমি দুপুরে যেহেতু ঘুমাই না, নিজের কাজ থাকে, তো সেগুলোই আগে করছিলাম। তো দেখলাম যে বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তো এই জন্য হচ্ছে রান্নাঘরের জানলা থেকে একটু বাইরে দেখতে এলাম। আর এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। আর আজকে ভেবেছি একটু চিলি চিকেন বানাবো, ওই জন্য হচ্ছে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো দুপুরবেলাতে ম্যারিনেট করে রেখে দিচ্ছি যাতে রাত্রেবেলা বেশ ভালোভাবে কিন্তু চিলি চিকেনটা একদম সফট হয়। তো এই যে চিলি চিকেন বানাতে বসে গেছি, এখানে বড়াগুলোকে আগে ভেজে নিচ্ছি। আর আজকে না একদমই ময়দা ছিল না বাড়িতে, তো সেই কারণে যে শুধুমাত্র কর্নফ্লাওয়ারের কোটিং দিয়ে কিন্তু বানিয়েছিলাম। খেতে যদিও খুব একটা খারাপ হয়নি। তো বড়াগুলো ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে দেখো মেয়ে আমার পড়তে বসেছে। তো আমি বারে বারে একবার দেখছিলাম ওকে যে ও কী করছে। তো ওকে কোনো সময় একা রেখে যায় না, চেষ্টা করি যে ওকে যদি একা ছেড়েও যায় তো মাঝে মাঝে ওকে দু তিনবার করে কিন্তু দেখে যায়। তো এই যে রান্না করতে করতে আমি একদম ঘেমে গেছি, এত পরিমাণে গরম পড়েছে যে কিছু বলার নেই। তো বৃষ্টিও পড়ছে, এদিকে গরমও লাগছে, আর এদিকে রান্না করতে করতে একেবারে ঘেমে স্নান হয়ে গেছি। তো চিলি চিকেনের জন্য এখানে ক্যাপসিকাম, আদা, রসুন কুচি, তারপর হচ্ছে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু বেশি করে ঝাল দিয়ে বানাবো আজকে, যেহেতু মামামকে এটা খাওয়াবো না। তো এই যে তার মাঝখানে কিন্তু বড়া ভাজা হলে আমি কিন্তু একটু একটা দুটো বড়া খেতেই হয়, নাহলে কিন্তু মনটা একদমই ভরে না। তো তোমরা কারা কারা এরকম করো আমাকে অবশ্যই কিন্তু জানিও। এদিকে চিলি চিকেনটাও প্রায় আমার রেডি হয়ে গেছে, আর মামামের খাবারটাও ওখানে বসিয়ে দিয়েছি। তো রান্না টান্না সব হয়ে গেছে, শুধু খাওয়া দাওয়া করছে, রুটিটা করে নেব। আর ব্লগটাও এখানে শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে কালকে, টাটা।